Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ইতিহাস এবং ভূগোলের যে প্রশ্নবিচিত্রা আছে, প্রশ্নবিচিত্রা সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো উত্তর সব দেওয়া আছে। তো আজকে আমি আলোচনা করতে চলেছি ভূগোলের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র দু হাজার বাইশ সালের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম এক নম্বর প্রশ্নটি আছে, যে প্রক্রিয়ার ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে কি বলে? অবরোহণ বলে। দু নম্বর প্রশ্ন, দুটি নদীর অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে কি? জলবিভাজিকা বলে। তিন নম্বর প্রশ্ন, হিমবাহ সৃষ্ট হ্রদ হলো কি? না কড়ি হ্রদ, এর উত্তরটা। চার নম্বর, বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে বলে কি? লোয়েস সমভূমি বলে, ডি এর উত্তরটা। পাঁচ নম্বর প্রশ্ন, সাহারা মরুভূমিতে লবণাক্ত হ্রদগুলিকে বলে শর্টস, এর উত্তরটা। ছ নম্বর, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করেছে পৃথক করা হয়েছে বিয়ে জম্মু ও কাশ্মীর। সাত নম্বর, শিবালিক ও অ অব হিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলে কি? দুন উপত্যকা বলা হয়। আট নম্বর, ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনাটি হলো কি? না ভাকরা নাঙ্গাল। ন নম্বর, মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় কেরালাতে, এর উত্তরটা। যে অঞ্চলে চন্দন গাছের জন্ম হয় তা হলো কি? না কোন অঞ্চলে? ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ অরণ্য অঞ্চলে। এগারো নম্বর, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণা কেন্দ্র অবস্থিত কোথায়? না চিকমাগালুরে। বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হলো কি? না সেক্টর ফাইভ সল্ট লেকে। তেরো নম্বর, ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা হলো কত? পাঁচ হাজার। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দর হলো কি? না মুম্বাই। দুইয়ের দাগের এ, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লিখতে হবে। তো প্রথম প্রশ্নটি আছে, নদীর গতিবেগ পরিমাপের একক হলো কি? না কিউসেক, এটা শুদ্ধ। সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলা হয়, এটাও শুদ্ধ। শ্রীলঙ্কা ভারতের সীমানা সংযুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র, এটা অশুদ্ধ। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, এটা অশুদ্ধ।
পাঁচ নম্বর, লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ উপহ্রদ, এটাও অশুদ্ধ। ছ নম্বর, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত, এটা শুদ্ধ। ভারতের একটি বনভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, এটাও শুদ্ধ। তো এর পরের প্রশ্ন আছে ড্যাশ পূরণ, কি না বিয়ের দাগের ড্যাশ পূরণ, শূন্যস্থান পূরণ করো। তো শূন্যস্থান পূরণগুলো আমি একটা খাতার মধ্যে লিখে রেখেছি, তো আপনাদেরকে আমি খাতাটা দেখাবো আর প্রশ্নগুলো আমি বলে দেব। প্রথম প্রশ্নটি আছে বিয়ের দাগের এক একটা, নীলনদের বদ্বীপ ড্যাশ আকৃতির, বৃত্তচাপীয় আকৃতির। দু নম্বর, দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে বলে কি? এডিটি। তিন নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো কি না আনাইমুদি। চার নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র ড্যাশ নামে পরিচিত, দিহং নামে পরিচিত। পাঁচ নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড়কে বলে ড্যাশ, আঁধি বলা হয়। ছ নম্বর প্রশ্ন, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, লবণাক্ত মৃত্তিকা। সাত নম্বর প্রশ্ন, জামনগর জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত। সি এর দাগে দু একটি কোথায় উত্তর দাও। প্রথম প্রশ্নটি আছে, নদীবাঁকের কোন দিকে ক্ষয় সব বেশি ঘটে? নদীবাঁকের কোন দিকে না অবতল দিকে। দু নম্বর প্রশ্ন, মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? একশো মিটার উচ্চতায় হিমরেখা দেখা যায়। তিন নম্বর, বায়ুপ্রবাহ সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলিকে নাম লেখো, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। চার নম্বর প্রশ্ন, পশ্চিম হিমালয়ের তাল কি? হ্রদ বা জলাভূমিকে তাল বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? পশ্চিমবঙ্গ রাজ্যে। ছ নম্বর প্রশ্ন, পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম লেখো, ধাপ চাষ। সাত নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ইক্ষু উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী? উত্তরপ্রদেশ। আট নম্বর, ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়? পশ্চিমবঙ্গের ঘোষরিতে। এরপর ডি এর দাগে বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাও। প্রথম আছে নামচা বারওয়া। নামচা বারওয়া কি না পূর্ব হিমালয়ের শৃঙ্গ, এটা এক হবে। তারপরে আছে মাজুলি, মাজুলি কি হবে? ব্রহ্মপুত্র হবে। তারপরে মরুস্থলী, মরুস্থলী কি হবে? রাজস্থান। আর পারাদ্বীপ উড়িষ্যা। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।